Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি ভাবলাম সবাই যেহেতু বাসায় ছুটির দিন, একটা আনকমন কিছু রান্না করি। আর আনকমন বলতে আমার কাছে এইটাই বেশি মনে হয়েছে, কারণ এইটা আমি এক আপুর কাছ থেকেই দেখেছি। আর এই রান্নাটা আমি কখনোই রান্না করি নাই, আজকেই ফার্স্ট রান্না করছি। জানি না কেমন হবে, আমার কাছে একটু টেনশনও হচ্ছে যদি ভালো না লাগে সবার কাছে।
এই তো এদিকে আমি চাউলটা ভাজা শুরু করে দিয়েছি। আর এই রান্নাটা কিন্তু চাউলটা ভেজে নিতে হয়। আমরা যে সবসময় চাউল ভাজা খাই, এটাই হচ্ছে সেই চাউল ভাজা। এভাবে চাউল ভাজি করে তারপরে ঠান্ডা পানি দিয়ে ধুতে হবে। এটা কিন্তু ঠান্ডা পানি থাকবে না, তখন গরম হয়ে যাবে। হাত না দিয়ে চামচের সাহায্যে ধুয়ে নেবেন। তারপরে এদিকে আমি কিন্তু গরুর মাংস উঠাই দিছি। আর এই রান্নাতে গরুর মাংস দিয়েই করব আজকে আমি। এখানে আপনারা যে যেই মাংস যদি দিতে চান সেইভাবেই রান্না করবেন। আজকে আমি এটা প্রথম রান্না করছি, আমি জানি না এরকম রান্না আর কেউ কখনো করেছে কি না। যদি কেউ করে না থাকেন তাহলে আমার এই রেসিপিটা দেখে করতে পারেন। গরুর মাংসটা কিন্তু আমি পুরোপুরি সিদ্ধ করে নিব না, অর্ধেক সিদ্ধ করে নিব। আর আমি যে রান্না করব এখানে তো গরুর মাংস দিলে অর্ধেক সিদ্ধ হয়ে যাবে। এদিকে একটা কড়াইতে আমি পেঁয়াজ দিয়ে সয়াবিন তেল দিয়ে দুইটা তেজপাতা দিয়ে একটু পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজ ভাজা অল্প একটু হওয়ার পর আমি দিয়ে দিব কিছু থেতলে নেওয়া মশলাগুলো, তারপরে আবারও ভেজে নিব। এই যে এটা রান্না করছি, এটার নাম হচ্ছে ঝালের পোলাও। তাই বলছি ঝালের পোলাও রান্না করতে গেলে এইগুলো অবশ্যই দিবেন। এখানে আমি আদা রসুন বাটা দিয়েছিলাম, জিরা বাটা দিয়েছিলাম, তারপরে ধনিয়া বাটা দিয়েছিলাম। বাটাবাটি করে দিলে একটু ভালো হয় খেতে। তারপরে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। মশলাগুলো যত সুন্দর করে ভাজা যাবে আমার মনে হয় খেতেও ভালো লাগবে। মশলা যখন ভাজা শেষ হয়ে যায় তখন কিন্তু এই যে ভেজে রাখা, ধুয়ে রাখা যে চাউলগুলো রেখেছিলাম সেইগুলো আবারও ভালো করে ভাজতে হবে। চাউলগুলো এতবার করে ভাজবেন, মানে যখন চাউল থেকে একটা শোন শোন শব্দ না আসবে ততক্ষণ কিন্তু চাউলগুলো ভাজতে হবে। ভাজা শেষ হয়ে যাওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে নেবেন। পানিটা তো যার যার নিয়মভাবেই দিতে হয়। আমি দিয়েছিলাম যে চাউলগুলো ছিল তার ডাবল দিয়েছি, এরকমই দিতে হবে। আমি পানিটা দেওয়ার পর এখানে কিন্তু যে রান্না করা গরুর মাংস ছিল সেইগুলো দিয়ে দিয়েছি। তারপরে যে একটু যখন বলক উঠেছে তারপর আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো কিন্তু অবশ্যই দিবেন, কাঁচামরিচ দিলে একটু ফ্লেভার আসে এই আর কি। এদিকে আমার রান্নাটা প্রায় শেষ, আমি একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি আর কিছুক্ষণ হলেই হয়ে যাবে। এই তো রান্না শেষ। আমি এখন আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাই কেমন হয়েছে। আমার কাছে তো অনেক অনেক মজা লেগেছে খেতে। আমি জানি না আপনারা যদি বাসায় ট্রাই করেন আপনাদের কাছে কেমন লাগবে, তবে আমার কাছে অনেকটাই আনকমন লেগেছে খেতে আর অনেক অনেক মজা ছিল খেতে। আমি এইরকম করে ঝালের পোলাও কখনোই খাইনি। আমার কাছে তো যেহেতু অনেক আনকমন লেগেছে তাই আমি আজকে বাসায় ট্রাই করলাম, আর আমার কাছে অনেক অনেক মজা লেগেছে খেতে। আনকমন খাবার তো সবার কাছেই ভালো লাগে, আর নিজের হাতের রান্না তো আরও বেশি বেশি ভালো লাগে। তবে যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও কিন্তু বাসায় একটু ট্রাই করবেন আমার মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।